অলিওলার কবর টবর বা হাড়গোড় সহ বা গোশ সহ বা হোক ওইখানে এসে আটকে গেছে, আর যেতে পারিনি।
আমার তো মনে হয় যে তলে হয়তো অস্বাভাবিক গ্যাস থাকতে পারে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে একটা ইট যদি পানির ভিতরে রাখা হয় সেটা নিচের দিকে থাকবে, কেন উপর দিকে আসলো? এই বিষয়টা তো আসলে অনুধাবন করা যাচ্ছে না।
কালে কালে আমাদের সমাজে এমন কিছু ঘটনা ঘটে যার সঠিক ব্যাখ্যা আমরা পাই না। এই যে দেখছেন আমার পাশে একটা ইটের তৈরি হাউজ।
সেন্টারিং করে বুঝছেন, এরপরে ডালে ডালবো, এরপরে আমার দুপুরে খাতে গেছি, খাওয়ার পরে এসে দেখি এরকম কাজ হয়ে গেছে।
আচ্ছা
হাউজে পানি ভরা ছিল, শেষে ফেলাইছি।
আচ্ছা, আগে বলেন কয়দিন আগের ঘটনা?
এ তিন দিন আগের ঘটনা।
তিন দিন আগের। পানিতে ভরা ছিল, শুকিয়ে ফেলার পর পরে কি হলো?
হ্যাঁ ছিল। তারপরে শুকো ফেলার পর পরে আমরা খাতে গেছি, খাওয়ার পরে দেখলে কাজ হয়ে গেছে,
এই উপরে এইটুক মাটির উপরে ছিল আর এটা মাটির নিচে ছিল। তারপর যখন এই দুইটা হাউজের পানি সেচে ফেলা হয়, একবারে শুকিয়ে ফেলা হয়, তারপর অটোমেটিক্যালি এটা উপরে উঠে যায় এবং একদিকে কাজ হয়ে যায়।
কাজ কাজ হয়ে।
আচ্ছা, কি কারণে হতে পারে, কি মনে হয় আপনার?
আমার ধারণা হয়েছে তলে দেখা যাচ্ছে কি এই জায়গায় তলে হয়তো পচা টচা কিছু থাকতে, এটা পাতা পুঁতি পচা পাতা পুঁতি ভিতরে দেওয়া ছিল বুঝছেন অনেক আগে।
আচ্ছা,
সেই আমি হয়তো এন চাপ পড়েছে, দেখা যাচ্ছে কি ওর পরে পানি সেচেছি, এর জন্য তো কাজ হয়ে যাবে। দ্বিতীয় আর কোনো সমস্যা নেই আমার মনে হয়। এটা
নিচে থেকে যদি কোনো একটা প্রেশার না দেয় তাহলে তো উঠবে না।
তিন চার পুরুষ আগের, ওর দাদা তিন চার পুরুষ আগের হয়তো ভালো কোনো কবরস্থান বাগান ছিল বা কবর দেওয়া ছিল, হয়তোবা কোনো বুজুর্গ লোক ছিল বা কোনো জেন টেন ভালো জেন হয়তো বাথরুম হয়ে যাবে, তাদের আস্তানা বা তাদের রাস্তা এটা চলাচলের ডিস্টার্ব হচ্ছে হয়তোবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ষোলো সালে যখন ঝড় হয়েছিল, ষোলো সালের প্লাবিত হয়েছিল, তখন কিন্তু তখন কিন্তু ভালো কোনো অলিওলার কবর টবর বা হাড়গোড় সহ বা গোশ সহ বা হোক ওইখানে এসে আটকে গেছে, আর যেতে পারিনি হয়তোবা।
হুম হুম হুম,
সেন্টারিং করা শেষ, ছেঁচা হয়েছে আগের দিন, সেন্টারিং করা শেষ, আমরা খাইয়ে দাইয়ে ডালাই দেবো। আসে মানে দশ মিনিট দশ মিনিটের ভিতরে এখানে আসা, আসার পরে দেখি এটা উপরের দিকে উঠোনো,
আল্লাহর একটা অলি আল্লাহ আছে কবরশালা, তার জন্য এই ট্যাঙ্কি গোরস্থানই আছে, এ নিয়ে একটা ট্যাঙ্কি বসাচ্ছে, একটা ময়লা পড়বে, তার জন্য আল্লাহ দেখায় দিচ্ছে, হচ্ছে
গোরস্থানই আছে আল্লাহর তরফের থেকে, যে জায়গায় হবে না
এরম হতে পারে।
আল্লাহর তরফের
তাই করতেছে।
এখানে কি কি উদ্দেশ্যে এটাকে সংস্কার করতেছিলেন?
উঠে দিচ্ছে, আমাকেও মনে হচ্ছে তাই।
ওই
টয়লেটের।
টয়লেটের ময়লা আসার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমি অনেক কিছু করবো না, তার কারণ আমার দুটো বাচ্চা, আমি কোনো ঝামেলা যাবো না, এই জন্য আমি ছাড়িয়ে এনে ওই জায়গায় আমি করতেছি।
হ্যাঁ। কেউ বলছে এর নিচে হয়তো গ্যাস আছে, কিন্তু এটা কিছুতেই সম্ভব না। গ্যাস যদি থাকবে তাহলে আপনারা জানেন গ্যাস উপর দিকে উঠলে পানিতে বুদবুদ উঠবে, তো এরকম কিছুই দেখা যাচ্ছে না। অথবা এখানে দেশলাইয়ের কাঠি ধরলে বা আর কি আগুন ধরলে এরা জ্বলে উঠবে, এরকম কিছুই হচ্ছে না। গ্যাস না। আবার কেউ কেউ ধারণা করছে এই যে মাটির নিচে, এই হাউজের নিচে এখানে কোনো অলিয়া উলিয়া বা বিশিষ্ট কোনো মানুষের কবর বা সমাধি ছিল। এই আশ্চর্য ঘটনাটি ঘটেছে খুলনা জেলার ফুলতলা থানার রাড়িপাড়া নামক গ্রামে।